হে ক্ষণিকের অতিথি।
হে ক্ষণিকের অতিথি। প্রশ্ন হলো অতিথি কাকে বলে, আর ক্ষণিকের অতিথি ঠিক কতক্ষণের অতিথি? অতিথি সম্বন্ধে একটা কথা আমাদের প্রচলিত আছে, যার আগমনের কোনো তিথি নেই তিনিই অতিথি। কথাটা একেবারেই ভুল নয়, তবে শব্দগত ব্যাখ্যা সেটি নয়। মনুসংহিতাতে একটি শ্লোকে বলা হচ্ছে যার আগমনের কোনো তিথি নেই তিনি অতিথি। এটা কাব্যিকভাবে বলা হয়েছে। আসলে অতিথি শব্দের অর্থ, অতিথি শব্দের ব্যুৎপত্তি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে অর্থ কিছুটা ভিন্ন আমরা পাই। যেমন বলতে গেলে অতিথি হচ্ছে অতযুক্ত ইথি, অত ধাতু ইথি প্রত্যয়। এসব ধাতু প্রত্যয় এগুলো অত্যন্ত জটিল জিনিস, এগুলো বোঝার ছেড়ে দিন। তো অত মানে হচ্ছে ভ্রাম্যমান, যিনি সর্বদাই ভ্রমণে রত থাকেন। তাহলে ভ্রমণে রত কে থাকেন? পরিব্রাজক বা সাধু সন্ন্যাসী। আগেকার দিনে এই সমস্ত সাধু সন্ত পরিব্রাজকগণ রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে, দেশ থেকে দেশান্তরে যেতে যেতে কখনো ক্লান্তিজনিত কারণে কিংবা বিভিন্ন কারণে গৃহস্থের বাড়িতে আশ্রয় নিতেন। এই হঠাৎ করে কোনো গৃহস্থের বাড়িতে এই ধরনের পরিব্রাজকের এসে যাওয়া, স্বল্প সময়ের জন্য বাস করা এবং তারপর আবার কোনো নিরুদ্দেশের উদ্দেশ্যে চলে যাওয়া, এই যে পুরো বিষয়টি, তো এই ধরনের পরিব্রাজক ভ্রাম্যমাণ ব্যক্তিদের বলা হয় অতিথি। বাস্তবিক এদের আগমনের কোনো তিথি নেই এবং চলে যাওয়ারও কোনো তিথি নেই। হয়তো দ্বিতীয়বার জীবনে আর সেই জায়গায় আসবেন না। তো এখন অতিথি শব্দের অর্থের বিস্তার ঘটেছে। আমরা এখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যিনি বাড়িতে এসে থাকুন, আমরা বলি বাড়িতে অতিথি এসেছে, অতিথি সমাগম হয়েছে। এখন ক্ষণিকের অতিথি ঠিক কতক্ষণের অতিথি? খুব কূট প্রশ্ন। আমরা যেরকম এখন আধুনিক সময় হিসাব করি ঘন্টা, মিনিট, সেকেন্ড, মোটামুটি এই তিনটে একক আমাদের খুব প্রচলিত। আমাদের ভারতীয় সময় গণনার হিসাবে অনেক একক আছে, বিভিন্ন ধরনের একক আছে। তার মধ্যে একটি একক হচ্ছে ক্ষণ। এখন এই ক্ষণ, এই সময়কালের স্থায়িত্ব কত? এখন যেরকম আমরা হিসাব করেছি 24 ঘন্টায় এক দিন রাত্রি হয়, আমাদের ভারতীয় হিসাবে 60 দণ্ডে এক দিন রাত্রি হয়। তাহলে 60 দণ্ড সমান 24 ঘন্টা। তাহলে এক দণ্ড মানে 24 মিনিট। 6 ক্ষণে হয় এক দণ্ড, তাহলে এক ক্ষণ মানে 4 মিনিট। তাহলে ক্ষণিকের অতিথি মানে 4 মিনিটের অতিথি।